আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার নশরতপুর কুরবানির পশুর হাটে। এই নশরতপুর একটি ঐতিহ্যবাহী কুরবানি পশুর হাট। এখানে অসংখ্য কুরবানির পশু, গরু এবং ছাগল এসেছে এবং বড় বড় গরু এবং ষাঁড় গরু রয়েছে। আমরা ধীরে ধীরে আপনাদের এই হাট ঘুরে ঘুরে দেখাবো এবং আজকে দাম কিরকম সে সম্পর্কে আপনাদের অবহিত করব। আপনি কি গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ, গরু আনছি।
এই হাটের নাম কি?
এই যে ইয়া নশরতপুর বাজার।
এটা আপনার গরু?
যে
গরু তো বেশ সুন্দর।
ভালো, হ্যাঁ সব সুন্দর।
এই গরুর বয়স কত?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ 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 সার।
ষাঁড় গরু না? আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম হলো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ।
এক লাখ।
দাম কি কেউ বলছে?
হ্যাঁ, এক লাখ সাত পাঁচ।
কত বলছে? সাত পাঁচ। আপনার নাম কি?
জালাল, দিঘির পাড়, ঘাটাকন দিঘির পাড়, রামনগর থানা।
কোথায় বাড়ি আপনার? আপনার বাড়ি কোথায়?
বাড়ি তিলশিববাটি।
তিলেশ্বর বাড়ি। আপনার গরু গরু নিয়ে এসছেন?
হ্যাঁ।
কোন গরু আপনার?
এই যে এটা ষাঁড় গরু।
কি ষাঁড় গরু? বয়স?
চার দাঁত।
এটা কি জাতের গরু?
এটা দু আসলে দেশে
দু আসলে। হ্যাঁ। কতদিন ধরে পালতেছেন?
কিনা গরু।
কিনা গরু না ব্যবসার?
ব্যবসা।
আপনি দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ, ইয়া একশো নব্বই।
এক লাখ নব্বই যাচ্ছেন। কেউ কি দাম বলছে?
বলিচ্ছে।
কত বলছে?
ষাট পর্যন্ত বলিচ্ছে।
এক লাখ ষাট।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হার
ঢাকা হাট, ঢাকা হার মাসিন্দা, দুপচাঁচিয়ার ভিতর।
ঢাকা হার মেশিন
আপনার নাম কি?
মুজাফফর।
এই গরু আপনি নিয়ে আসছেন?
জি, দুই দাম,
বয়স কত গরুর? দুই দাঁত। চাচ্ছেন কত দাম?
দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ চাচ্ছেন। কেউ কি বলছে?
বলে তো এক লাখ।
এক লাখ বলছে। ধন্যবাদ। এই গরুর বয়স কত?
বয়স দুই দাঁত।
এটা দুটা দুই দাঁত।
গরু আমি পাঁচটা লাগছে, এটা দুই দাঁত, দুইটা দুই দাঁত।
এটা আলাদা আলাদা ভাবে দাম চাচ্ছেন?
জি, আলাদা আলাদা।
এটা কত? এটা কত? ওটা কত?
এটা আমার চাওয়া দাম হচ্ছে দুই লাখ বিশ, আর ওটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার।
এক প্লিজ। এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ দুই লাখ বিশ, আর ওটা হচ্ছে এক লাখ আশি।
বিশ, আর ওটা এক লাখ আশি।
এমন কি দাম কি বলছে কেউ?
এটা দাম বলতেছে ষাট হাজার, আর ওরা বলছে পঁচপান্ন।
এক লাখ ষাট, এক লাখ পঁচপান্ন।
হ্যাঁ, এ বলতেছে।
তো এটা তো আপনার কেনা ব্যবসা গরু নাকি?
যে আমার আগেকার কেনা চার মাস পাঁচ মাসের তৈরি করে পালিছি।
চার মাস হলো পালিছেন।
হ্যাঁ, পালা।
মাশাআল্লাহ, খুব।
প্রিয় দর্শক, নশরতপুর কুরবানির পশুর হাট একটি ঐতিহ্যবাহী পুরাতন পশুর হাট। দীর্ঘদিন থেকে এই হাটে কুরবানির সময় গরু, ছাগল, ভেড়া বেচাকেনা হয়ে থাকে। সপ্তাহের শুক্র ও সোমবার এই দুই দিন এখানে কুরবানির পশুর বেচাকেনা হয়। আজকের হাটে প্রচুর গরু ও ছাগল এসেছে বেচাকেনার জন্য। সেই সাথে অসংখ্য ক্রেতা ভিড় জমিয়েছেন শেষ মুহূর্তে তাদের পছন্দের কুরবানির পশুটি কেনার জন্য। পশু আমদানির তুলনায় ক্রেতার পরিমাণ অনেক বেশি, তাই তো আজকের হাটে গরু ছাগলের দাম একটু বেশি চাচ্ছেন বিক্রেতারা। নশরতপুর কুরবানির পশুর হাটটি নশরতপুর রেলওয়ে স্টেশনের সংলগ্ন হওয়ার কারণে এখানে অনেক অসুবিধা হচ্ছে ক্রেতা বিক্রেতাদের। রেল লাইনের উপরেই এই হাটটি বসেছে, ফলে এই হাট চলাকালীন সময়ে প্রায় চার পাঁচটি ট্রেন চলাচল করছে। ফলে গরুরা ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন এবং ক্রেতাদের জীবনও সঙ্গীন হয়ে পড়েছে। তাই এই হাটটির অবস্থান পরিবর্তন করা জরুরি বলে সচেতন মহল মনে করেন। বিষয়টি কর্তৃপক্ষ ভেবে দেখবেন বলে আমরা প্রত্যাশা করছি। প্রচুর লোক সমাগম হয়েছে এই হাটে। তীব্র গরমে মানুষ অতিষ্ঠ হয়ে তৃষ্ণার্ত মানুষরা শরবত পান করছে দোকান থেকে নিয়ে। হাটে আগত শিশু কিশোররা চটপটি ও ফুচকা খেয়ে চলেছে অবিরত। হাটে আগত একটি গরু অসাবধানবশত এই ডোবায় পড়ে যায়, গভীর ডোবা, পরে তাকে উদ্ধার করা হয়। নশরতপুর কুরবানির পশুর হাটের পূর্ব অংশে সারি সারি ছাগল দেখা যাচ্ছে। এই অংশে অসংখ্য ছাগল ধরে আছে ক্রেতারা। আজকের হাটে প্রচুর পরিমাণ ছাগল এসেছে। ছাগলের হাটটি লোকে লোকারণ্য, লোকের ভিড়ে যেন ছাগলকে খুঁজে পাওয়াই মুশকিল। লোক বেশি হওয়ার কারণে ছাগলের দামও বেশি। প্রিয় দর্শক, নশরতপুরের এই কুরবানির পশুর হাটটি যেন সবার মিলন মালায় পরিণত হয়েছে। এখানে আগত শিশু কিশোররা আনন্দ উৎসবে যেন মেতে উঠেছে বিভিন্ন পান ভোজনে। এছাড়াও সবাই যেন আনন্দের সহিত তাদের পছন্দের কুরবানির পশুটি কিনতে ব্যস্ত হয়ে পড়েছেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।